Where are you from? তুমি কোথা থেকে আসছো? I am from Brazil. আমি ব্রাজিল থেকে আসছি। Where would you like to go? আপনি কোথায় যেতে চান বা তুমি কোথায় যেতে চাও? I would like to go shopping. আমি কেনাকাটা করতে যেতে চাই। How is the weather? আবহাওয়া কেমন? It is very cold. অত্যন্ত ঠান্ডা। How is the weather? It is very cold. When do get off work? তুমি কখন কাজ ছাড়বে? I get off work at one P M. আমি একটা সময় কাজ ছাড়বো। It is is it ready? এটা কি প্রস্তুত? ইয়েস, হ্যাঁ। Everything is ready. সব কিছুই প্রস্তুত। What are you doing? তুমি কি করছো? I am cleaning my room. আমি আমার ঘর পরিষ্কার করছি। Are you okay? তুমি ঠিক আছো? ইয়েস, হ্যাঁ। I am okay. আমি ঠিক আছি। Are you okay? Yes, I am okay. When will he be back? সে কখন ফিরবে? He will be back in twenty minutes. সে কুড়ি মিনিটের মধ্যেই ফিরবে। What time does it start? এটা কখন শুরু হবে? It starts at eight thirty A M. এটা আটটা বেজে ত্রিশ মিনিটে শুরু হবে। Did you exercise today? তুমি কি আজ ব্যায়াম করেছো কিংবা আপনি কি আজ ব্যায়াম করেছেন? ইয়েস, হ্যাঁ। I had a workout session. হ্যাঁ, আমার আজকে ব্যায়াম ছিল বা ওয়ার্কআউট সেশন ছিল। How much do you weigh? তোমার ওজন কত? I weigh one fifty pounds. আমার ওজন একশো পঞ্চাশ pound. How many sibling do you have? তোমার বা আপনার কতগুলো ভাই বোন আছে? I have three sibling. আমার তিন ভাই বোন আছে। What do you want to eat? তুমি কি খেতে চাও? I want to eat pizza. আমি পিৎজা খেতে চাই। What do you want to eat? I want to eat pizza. Why are you late? তুমি দেরি করেছো কেন? I had car trouble. আমি গাড়ি সমস্যায় পড়েছিলাম। Why are you late? I had car trouble. Are you a morning or evening walker? আপনি সকালে না সন্ধ্যায় হাঁটেন? I prefer evening walker. আমি সন্ধ্যায় হাঁটাচলা করি। How many hours do you sleep? আপনি কত ঘন্টা ঘুমান? I sleep for seven hours. আমি সাত ঘন্টা ঘুমাই। How much does your phone cost? আপনার ফোনের দাম কত? My phone cost five hundred dollar. আমার ফোনের দাম পাঁচশো dollar. Do like to take photo? আপনি কি ছবি তুলতে পছন্দ করেন? ইয়েস, হ্যাঁ। I enjoy photography. আমি ছবি তুলতে আনন্দ পাই।
Are you good at solving puzzles? আপনি কি ভালো পাজল সমাধান করতে পারেন? ইয়েস, হ্যাঁ, I like solving puzzle. আমি ধাঁধা সমাধান করতে পারি। What do you like to do for fun? তুমি মজা করার জন্য কি পছন্দ করো? I like to play video game. আমি ভিডিও গেম খেলতে পছন্দ করি। Why did you choose this career? কেন তুমি এই পেশা বেছে নিলে? It align with my passion. এটা আমার আবেগের সঙ্গে সারিবদ্ধ। Are you good at playing video game? আপনি কি ভালো ভিডিও গেম খেলেন? ইয়েস, হ্যাঁ, I enjoy playing video games. আমি ভিডিও গেম খেলতে আনন্দ পাই। Did you attend any meeting today? আজকে কোনো কি মিটিংয়ে যোগ দিয়েছেন? ইয়েস, হ্যাঁ, I had a few meeting. আমার কয়েকটি মিটিং ছিল। How many countries have you visited? আপনি কতগুলো দেশ পরিদর্শন করেছেন? I have visited five countries. আমি পাঁচটি দেশ পরিদর্শন করেছি। How much time do you spend on social media? আপনি সামাজিক মাধ্যমে কত সময় দেন? I spend an hour daily. আমি ডেলি এক ঘন্টা সময় দিই। How many books have you read this month? আপনি এই মাসে কতগুলো বই পড়েছেন? I have read three books. আমি তিনটে বই শেষ করেছি কিংবা তিনটে বই পড়া হয়েছে। What do you want for your birthday? আপনার জন্মদিনে আপনি কি পেতে চান? I want a new laptop. আমি একটি নতুন ল্যাপটপ পেতে চাই। Why do you move to this city? তুমি কেন এই শহরে চলে গেলে? ফর বেটার জব অপরচুনিটিস. ভালো কাজের সুযোগের জন্য।